তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ যাচ্ছি দিগনগর। দিগনগরে লবান উপলক্ষে কী কী মাইক সেট মাল বানছে, চলো গিয়ে দেখাচ্ছি। আর এই কদিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, কারণ একটু বাড়িতে প্রবলেম ছিল, তাই ভিডিও দিতে পারিনি। এরপর থেকে রানিং ভিডিও আসবে। তো বন্ধুরা, সামনে আরেনা সাউন্ডে মাল বাঁধার কাজ চলছে, দেখো। আরেনা সাউন্ড, দেরিপুর স্টেশন বাজার। আর এটা হলো আরেনা সাউন্ডের নাম্বার, দেখো, কারো লাগলে যোগাযোগ করবে। আর চোঙাগুলো ওই সাইডে রাখা আছে। আর এখানে দুটো ছয় রাখা আছে, দেখো, দেরিপুর। ওইদিকে একটা সেট ছয় আছে, আর নয়গুলো লাঠি দিয়েছে। আর বন্ধুরা, এটা হচ্ছে অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম। লুকটা দেখো খালি। আর এখানে সব মালগুলো লাটাইছে, ট্রফি, অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম। সব পার্টির ছেলেরা দেখো দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা, অজয় সাউন্ডের নাম্বার দেখিয়ে দিচ্ছি, কারো লাগলে যোগাযোগ করে নেবে। তো বন্ধুরা, অজয় সাউন্ডের নাম্বার দেখে নাও, কারো লাগলে যোগাযোগ করবে। অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম। আর এইদিকে সব চোঙাগুলো লাটানো আছে, দেখো অজয় সাউন্ড। তো বন্ধুরা, এটা হলো এমএম সাউন্ড, সাতগেছিয়া ঝিগড়া। এই মালটা এক্ষুনি এলো, দেখো, এমএম সাউন্ড, সাতগেছিয়া ঝিগড়া, নিউ ক্যাবিনেট, এমএম সাউন্ড। খেপিমা সাউন্ড, মালটা এই এলো, এখনও মালটা গাড়িতে বাঁধা আছে, শুধু চোঙাগুলো নামাইছে, দেখো। খেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান।
খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান। এখানে সব চোঙাগুলো রাখা আছে। দেখো খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান। তো বন্ধুরা, মা ছেলে কালী সাউন্ড ফুল মালটা সেটিং করিনি, রাতে মালটা ফুল সেটিং করে বাঁধবে। এখন শুধু 9-6 কিছু চোঙা বাজাচ্ছে, রাতে ট্র্যাকে মালটা বাঁধবে মনে হয় যতদূর। মা ছেলে কালী সাউন্ড।